যখন ওয়াজের লাইনে প্রথম এসেছিলাম, আমার ফোন আমি নিজেই রিসিভ করতাম, আমার কল আমি রিসিভ করতাম।
যখন ওয়াজের লাইনে প্রথম আমার ফোন আমি নিজেই রিসিভ আমার কল আমি।
তো একদিন বিকালবেলা আমি বাসায় বসে আছি, হঠাৎ করে একটা কল আসলো।
একদিন বিকালবেলা আমি বাসায় বসে আছি, হঠাৎ করে একটা কল আসলো।
আমি ভাবলাম যে কলটা কে দিয়েছে, আসরের নামাজের পরে মনে হয়।
আমি ভাবলাম যে কলটা কে দিয়েছে, আসরের নামাজের পরে মনে হয়।
আমি কলটা নিজেই রিসিভ করলাম।
আমি কলটা নিজেই রিসিভ করলাম।
দেখলাম যে একজন মেয়ে কল দিয়েছে, একজন মা মানে আন্টি কল দিয়েছেন।
দেখলাম যে একজন মেয়ে কল দিয়েছে, একজন মা, মানে আন্টি কল দিয়েছে।
সালাম দিলাম, আন্টি আগে আমাকে সালাম দিয়েছেন, উত্তর দিলাম, বললাম কে বলছেন, কি বিষয়ে কল দিয়েছেন।
সালাম দিলাম, আন্টি আগে আমাকে সালাম দিয়েছে, দিলাম, বললাম কে বলছেন, কি বিষয়ে কল দিয়েছে?
তো জাস্ট বলছি কে বলছেন বা কেমন আছেন এরকম কিছু কথা বলেছি।
তো জাস্ট বলছি কে বলছেন বা কেমন আছেন কথা বলেছি, দেখছি মহিলাটা মোবাইল ফোনে এমন চিৎকার করে কান্না শুরু করেছে, কোনো ভাষা নাই।
দেখছি মহিলাটা ওই মোবাইল ফোনে এমন চিৎকার করে কান্না শুরু করেছে, মানে বলার মতো কোনো ভাষা নাই। আমি কান্না শুনে আমি নিজেও ভয় পাইছি, কি রে মহিলা কান্না করে কেন, ব্যাপার কি, সমস্যা আসলে কোথায়?
আমি কান্না শুনে আমি নিজেও ভয় পাইছি, কি রে মহিলা কান্না করে কেন, ব্যাপার কি, সমস্যা আসলে কোথায়?
আমি বললাম আম্মা যান স্টপ, একটু থামেন, কি হয়েছে আমাকে বলেন, আপনি কাঁদছেন কেন?
আমি বললাম আম্মা যান স্টপ, থামেন, কি হয়েছে আমাকে বলেন, আপনি কাঁদছেন কেন?
তো পরে আন্টি বললেন যে দেখো, তুমি আমার ছেলের বয়সী হবা বাবা, আমি তোমার ওয়াজ ইউটিউবে শুনছিলাম, তোমার নাম্বারটা পেয়ে তোমাকে কল দিলাম।
তো পরে আন্টি বললেন যে দেখো, তুমি আমার ছেলের বয়সী হবা না, তোমার ওয়াজ শুনছিলাম, তোমার নাম্বারটা পেয়ে তোমাকে কল দিলাম।
আমি হলাম ক্যান্সারের পেশেন্ট এবং আমি এখন আইসিইউ রুমে শুয়ে আছি।
আমি হলাম ক্যান্সারের পেশেন্ট এবং আমি রুমে শুয়ে আছি।
আইসিইউ রুম মানে বোঝেন তো আপনারা, একদম জীবনের শেষ মুহূর্ত।
মানে বোঝেন তো আপনি, একদম জীবনের শেষ মুহূর্ত।
বলছে বাবা আমার তো ক্যান্সার হয়েছে, মনে হচ্ছে আমার দুনিয়াতে আর কেউ নাই, ছেলে মেয়ে সন্তান কেউ নাই।
বলছে বাবা আমার তো ক্যান্সার হয়েছে, মনে হচ্ছে আমার দুনিয়াতে আর কেউ নাই, ছেলে মেয়ে কেউ না।
আর ডাক্তার আমাকে বলেছে আমি বাঁচলে হয়তো আর 7 দিন বাঁচবো, এর বেশি বাঁচা আমার দ্বারা আর সম্ভব নয়, তুমি আমার জন্য দোয়া করো বাবা।
আর ডাক্তার আমাকে বলেছে আমি হয়তো আর 7 দিন বাঁচবো, বেশি বাঁচা আমার দ্বারা আর সম্ভব নয়, তুমি আমার জন্য দোয়া করো।
আমি বললাম আম্মা যান, দোয়া তো অবশ্যই করব, বাট দুইটা কথা মাথায় রাখবেন।
বললাম আম্মা জান, দোয়া তো অবশ্যই করবো, দুইটা কথা মাথায় রাখবেন।
এক, অসুস্থ অবস্থায়, খারাপ অবস্থায় সবাই আপনার হাত ছাড়তে পারে, সবাই আপনাকে ভুলতে পারে, বাট মাথায় রাখবেন খারাপ অবস্থায় বন্ধু পর হতে পারে, মা পর হতে পারে, বাবাও পর হতে পারে, বউও পর হতে পারে, সন্তান পর হতে পারে, বাট আমার রব কখনো আমার খারাপ অবস্থায় আমার পর হতে পারে না।
এক, অসুস্থ অবস্থায়, খারাপ অবস্থায় সবাই আপনার হাত ছাড়তে পারে, সবাই আপনাকে ভুলতে পারে, মাথায় রাখবেন খারাপ অবস্থায় বন্ধু পর হতে পারে, মা পর হতে পারে, বাবাও পর হতে পারে, বউও পর হতে পারে, সন্তান পর হতে পারে, আমার কখনো আমার অবস্থায় আমার
আল্লাহ আপনার সঙ্গে আছে, এক নাম্বার কথা।
আল্লাহ আপনার সঙ্গে আছে। এক নাম্বার।
দুই, মাথায় রাখবেন ডাক্তার যা বলে এটার কোনো গ্যারান্টি নাই, কারণ হায়াত এবং মত এটার মালিক ডাক্তার নয়, এটার মালিক এক সত্তা।
দুই, মাথায় রাখবেন ডাক্তার যা বলে এটার কোনো গ্যারান্টি নেই, কারণ হায়াত এবং মত এটার মালিক ডাক্তার নয়, মালিক এক সত্তা।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
কে?
আম্মা জান, আপনি ধৈর্যের পরিচয় দেন, সবর ধারণ করেন।
আম্মা জান, আপনি ধৈর্যের পরিচয় দেন, সবর ধারণ করেন।
কথা বলেই কল রাখলাম, ফোন রেখে দিলাম। দীর্ঘ লম্বা সময় আমি ভুলেই গেছি ঘটনার কথা।
সময় আমি ভুলে গেছি ঘটনার কথা।
প্রায় কয়েক মাস পরে আবার কল আসছে, আমি কলটা ধরলাম।
প্রায় কয়েক মাস পরে আবার কল আসছে, আমি কলটা ধরলাম।
আমাকে কল দেওয়ার পরে বলছে, ভাইয়া আমি তোমার সে আন্টি বলছে, আমাকে চিনতে পারছো?
আমাকে কল দেওয়ার পরে বলছে, ভাইয়া আমি তোমার আমাকে আপনি আমাকে ভাইয়া কেন, আপনি আমাকে ছেলের মতো ট্রিট করেন।
বললাম যে আপনি আমাকে ভাইয়া কেন, আপনি আমাকে ছেলের মতো ট্রিট করেন। তো বলছে বাবা আমি তোমাকে খুব স্মরণ করছিলাম, তুমি তো কল রিসিভই করো না।
বলছে বাবা আমি তোমাকে খুব স্মরণ করছিলাম, তুমি রিসিভ করো না।
আমি বললাম আম্মা জান আমি তো ব্যস্ত থাকি, তাই কল রিসিভ করা হয় না।
আমি বললাম আমি ব্যস্ত থাকি তাই কল রিসিভ করা হয় না।
বলেন।
বলেন।
বলছে ওই যে তুমি আমাকে বলেছিলা আল্লাহ আমার সঙ্গে আছে, হায়াত মওতের মালিক আল্লাহ তাআলা, ডাক্তার বলেছিলেন 7 দিনের বেশি বাঁচা সম্ভব নয়, আল্লাহর রহমত আমার সাথে আসলেই ছিল, আমার এখন ক্যান্সারই নাই।
ওই যে তুমি আমাকে বলেছিলা সঙ্গে আছে, হায়াত মালিক আল্লাহ তাআলা। ডাক্তার বলেছিলেন 7 দিনের বেশি বাঁচা সম্ভব নয়। আল্লাহ রহমত আমার সাথে আসলেই ছিল, আমার এখন ক্যান্সারই নাই।
এটা আমি কোরআন আমার সামনে বানাই বলি নাই, আমার সাথে ঘটনা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মাঝে মাঝে মনে হয় বাপও বোঝে না, মাও বোঝে না, বউ হাত ধরে না, সবাই আমার বিপক্ষে। মন রাখবেন, সবাই আপনাকে ছাড়তে পারে, বাট আপনাকে ছাড়বে না আপনার রব। বলেন তো সেই রবকে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন তো সবাই আওয়াজ দিয়ে, সেই রবকে?